নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, মানুষকে কবর আজাব হইতে নাজাত দানকারী আল্লাহর জিকির হইতে বড় আর কোনো আমল নাই। কবরের আজাব কত বড় ভয়ানক বস্তু একমাত্র ওইসব লোক উপলব্ধি করেন যাহারা কবর সম্পর্কীয় হাদিস সমূহ জানেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যাইতেন তখন এত বেশি করিয়া কাঁদিতেন যে তাহার দাড়ি ভিজিয়া যাইত। কেহ জিজ্ঞাসা করিয়াছিল, বেহেশত ও দোজখের আলোচনা হইলেও আপনি এত বেশি ক্রন্দন করেন না, কবর দেখিলে যত বেশি ক্রন্দন করেন। তিনি বলেন, আখিরাতের মঞ্জিল সমূহের মধ্যে কবর হইল পহেলা মঞ্জিল। যে কবর হইতে নাজাত পাইবে, পরবর্তী সময় মঞ্জিল তাহার জন্য আসান হইয়া যাইবে। আর যে ব্যক্তির জন্য কবর কঠিন হইবে তাহার জন্য বাকি ঘাটিগুলিও কঠিন হইয়া দাঁড়াইবে। তারপর তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুনাইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেন, কবর হইতে অধিক ভয়ানক দৃশ্য আর আমি দেখি নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর কবর আযাব হইতে পানা চাইতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি আমার এই আশঙ্কা না হইত যে তোমরা ভীত হইয়া আপন মুর্দাদিগকে দাফন করা ছাড়িয়া দিবে, তবে আমি আল্লাহর দরবারে দোয়া করিতাম তিনি যেন তোমাদেরকে কবরের আযাব দেখাইয়া দেন। মানুষ এবং জিন ব্যতীত সমুদয় প্রাণী কবরের আযাব শুনিতে পায়। একটি হাদিসে বর্ণিত আছে, এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে যাইতেছিলেন। হঠাৎ হুজুরের উটনি লাফাইতে আরম্ভ করিল। কেহ বলিয়া উঠিল, এই উটনির কি হইয়াছে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, জনৈক ব্যক্তির কবরে আযাব হইতেছে, সেই শব্দ শুনিয়া উট ইহা লাফালাফি করিতেছে। এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গিয়া দেখিতে পাইলেন যে কয়েকজন লোক খিলখিল করিয়া হাসিতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কবরকে বেশি বেশি করিয়া স্মরণ করিলে তোমাদের এই অবস্থা হইত না। কবর প্রতিদিনই এই ঘোষণা করিতে থাকে যে আমি নির্জনতার ঘর, পতঙ্গ ও জীবজন্তুর ঘর। যখন কোনো মমিন বান্দাকে কবরে দাফন করা হয় তখন কবর বলিতে থাকে, তোমার আগমন শুভ হোক, তুমি আসিয়া খুব ভালো করিয়াছ। জমিনের ওপর যতকাল চলাফেরা করিত তুমি আমার নিকট সবচেয়ে প্রিয় ছিলে। আজ তুমি আমার কাছে এসেছ, সুতরাং আমার সাধ্য মতো সৎ ব্যবহার দেখিতে পাইবে। তারপর দৃষ্টির সীমা পর্যন্ত তাহার কবর প্রস্থ হইয়া যায় এবং উহার মধ্যে বেহেশতের একটি দরজা খুলিয়া যায়, যার দ্বারা বেহেশতের মনোরম হাওয়া ও সুঘ্রাণ সেখানে আসিতে থাকে। পক্ষান্তরে যখন কাফের ফাসেককে কবরে দাফন করা হয়, তখন কবর বলে যে, তোমার আগমন কতই না অশুভ, আমার নিকট সবচেয়ে বেশি ঘৃণিত ছিলে তুমি যখন দুনিয়াতে চলাফেরা করতে তখন। আজ তুমি আমার সোপর্দ হয়েছ, অতএব তুমি আমার ব্যবহার দেখিতে পাইবে। অতঃপর কবর তাহাকে এত ভীষণ জোরে চাপ দিবে যে তাহার এক পাঁজরের হাড়গুলি অন্য পাঁজরের ভিতর ঢুকিয়া যাইবে। তারপর 90 কিংবা 99টা সর্প তাহাকে দংশন করিবার জন্য নিয়োজিত হইবে, অর্থাৎ 90 কিংবা 99টি সাপ তাহাকে দংশন করিতে থাকবে। উহারা কিয়ামত পর্যন্ত তাহাকে দংশ করিতে থাকিবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উহার একটি সাপও যদি জমিনে বুকে ফুঁক মারে, তবে কিয়ামত পর্যন্ত জমিনে কোনো ঘাস হইবে না।